আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। আজকের টপিক হচ্ছে যে টাইগার মুরগি পালন করে কিভাবে লাভবান হওয়া সম্ভব। তার জন্য আপনাকে করতে হবে কি, ভিডিওটাতে একটা লাইক দিতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর হচ্ছে এটা শেয়ার করে দিবেন যারা টাইগার মুরগি নিয়ে কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে আর কি। তো মূল টপিকে চলে আসি। আর সর্বপ্রথম হচ্ছে টাইগার মুরগি মানে কিভাবে পালন করে লাভবান হবেন, তার প্রথম ধাপ হচ্ছে আপনার ভালো একটা প্যারেন্টসের বাচ্চা সংগ্রহ করা। মানে টাইগার মুরগিটা যেন অরিজিনাল হয়, ঠিক আছে? অরিজিনাল বলতে আমরা যেটা বুঝি যে টাইগার মুরগিটা সাত আটটা কালারের হবে বা আট দশটা কালারের হবে। আমি আজকে অন্য মুরগি নিয়ে কথা বলবো না, আমি এটা নিয়ে বলবো যেটা দিয়ে আপনি কাজ করলে লাভবান হবেন। সাত আটটা কালারের যে টাইগার মুরগিটা আছে এটা নিয়ে অনেকেই আছে যে প্রথম অবস্থায় পঞ্চাশটা বা একশো পিস নিয়ে আপনি কাজ করতে চান যে ট্রাই হিসাবে, যে এটা কি আসলে লাভবান কি লাভবান না, এটা পালন করে কি মানে আমি লাভ করতে পারবো কি করব না, এই হিসাবে আপনারা পঞ্চাশ পিস বা একশো পিস পালন করেন। তো ভাই পঞ্চাশ পিস একশো পিস পালন করেন ঠিক আছে, একশো পিস আর পঞ্চাশ পিস কিন্তু এটা গাড়িতে বড় যে পাইকার আছে মানে গাড়িতে করে যারা মালটা নেয় তাদের কাছে বিক্রি করা যায় না। তারা পঞ্চাশ পিসের জন্য আসে না, একশো পিসের জন্য তারা আসে না। তো তখনই খামারিরা টাইগার মুরগি করে ক্ষতিগ্রস্ত হয় যখন মালটা আপনার বিক্রি না করতে পারে। তো বিক্রি না করতে পারলে তো আপনার ক্ষতিগ্রস্ত হবেই। তো আপনার এই আমি যে বললাম যে সাত আটটা কালারের যে টাইগার মুরগিটা আছে এটা যদি আপনি পালন করেন তো এটা পঞ্চাশ পিস এক একশো পিসের জন্য আপনার কোনো পাইকার লাগবে না। সেটা আপনার এলাকার যে হাট বাজার আছে ওইগুলোতেই আপনি দশটা পাঁচটা করে নিয়ে বিক্রি করে দিতে পারবেন। আপনার পঞ্চাশ পিস পালন করলে ওইটা আপনার বাজারে না বিক্রি করলে পাঁচশো টাকা কেজির উপরে বিক্রি করা যায়। যখন আপনি একটা মুরগি দুই কেজি ওজনের মোরগ করবেন, বাজারে নিলে এটা একজন দেখে পছন্দ করে নিয়ে যায়। আর যেটা আট দশটা কালারের, এটা দেখতে অবিকল দেশি মুরগির মতো, এটা ফার্মের মতো লাগে না। তা আপনারা এটা নিয়ে কাজ করলে নিশ্চিত লাভবান হবেন, ঠিক আছে? তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে মুরগি তো পালন করবেন, মানে এটারে সুস্থ রাখবেন কিভাবে, কিভাবে এটাকে আপনার বড় করবেন, মানে মানে বড় করা পর্যন্ত কিভাবে সুস্থ রাখবেন। আপনি প্রথমেই শুরু করছেন, এটা সম্বন্ধে ভালোভাবে জানেন না। তাই আপনারা হচ্ছে বাচ্চাটা যার কাছ থেকে নেবেন তার যে গাইডলাইন দিবে সেটা আপনারা ফলো করবেন, ঠিক আছে? উল্টা পাল্টা গাইডলাইন ফলো করে কিন্তু আপনি এই মুরগিটা পালন করতে পারবেন না। ধরেন আমি আমার কাছ থেকে বাচ্চা নিলেন, আমি কখনোই চাবো না যে একটা খামারে যাই আমার বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যাক বা একটা খামারি লস হোক। লস হইলে তো আমার বদনাম যে অমুকখান থেকে বাচ্চা আনছিলাম, যে রনি এগ্রো থেকে বাচ্চা আনছিলাম, ওইখানে বাচ্চা বাঁচে না, মারা যায়। তা আমি কিন্তু আপনাকে সঠিক গাইডলাইনটা দিব। এখন আমার এখান থেকে নিয়ে আপনি যদি আমার ফর্মুলা ফলো না করেন, তে তো ভাই আপনি লস হবেই আপনার। তে মূল হচ্ছে আপনার বাচ্চাটা সুস্থ রাখার জন্য মূল হচ্ছে ভ্যাকসিন। আপনার এই আমাদের এটা হচ্ছে একদিন থেকে সাত দিনের ভিতরে আপনার যে রানীক্ষেতের ভ্যাকসিনটা আছে, এটা এক ফোঁটা করে চোখে দিয়ে দিতে হবে। তারপরে বারো দিনে গাম্বুরুর ভ্যাকসিন আছে, ওইটা করতে হবে। তারপরে হচ্ছে আঠারো দিনে আবার গাম্বুরুর ভ্যাকসিন, এটা করতে হবে। একুশ দিনে, একুশ দিন থেকে পঁচিশ দিনের ভিতরে হচ্ছে আবার রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। তারপরে আপনার এটা এক মাস, এক আপনি যদি মাংসর জন্য করেন তো নেক্সট টাইমে আপনার আর ভ্যাকসিন করা লাগবে না, এটা এইটা দিয়েই আপনি এটা বাজারজাত করতে পারবেন। দুই মাস পর্যন্ত পালতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কারণ আমি নিজেও মুরগি পালন করি। আমি প্রতি চল্লিশ দিন পাঁচচল্লিশ দিন পরে ছয়শো সাতশো পিস আমি নিজেও পালন করে বিক্রি করি, ঠিক আছে? আমি খালি বাচ্চাই বিক্রি করি না, আমি মাংসের জন্য মুরগিও বড় করে বিক্রি করি, ঠিক আছে? তো এইটা হচ্ছে মেইন আপনার গাইডলাইন, ঠিক আছে? আপনি ভ্যাকসিন করলেন না, দেখতেছেন যে ভ্যাকসিন ছাড়া কিছু হয় না, তখন আপনি এটা যখন বিক্রি করতে যাইবেন ওই সময় আপনার যদি একটা অসুস্থ হয়ে যায়, একদিনে কিন্তু দুইশো তিনশো গ্রাম মুরগির ওজন কমে যায়, ঠিক আছে? তখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার লস নিশ্চিত যদি আপনি ভ্যাকসিন না করেন। তো ভ্যাকসিন করলেন, আপনার ঝুঁকি থাকলো না। তারপরে হচ্ছে আপনার এটার যে ভিটামিন ক্যালসিয়াম, এটা আপনার খাওয়াই যাইতে হবে। দেখা গেছে সপ্তাহে তিন দিন ভিটামিন খাওয়াইলেন, তিন দিন ক্যালসিয়াম খাওয়াইলেন, ঠিক আছে? এমনি করে আপনার এটার ডোজ করে দিতে হবে, তাইলে মুরগির গ্রোথটা ঠিক থাকবে, আপনার ওজনটাও ঠিক থাকবে, আপনার দেখতেও অনেক সুন্দর থাকবে, আপনার বাজারে নিলে একদম আপনার ফুরফুরা থাকবে, অনেক দেখতে ইয়া হবে, এটা আপনার চাহিদা থাকবে অনেক। এখন হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি কারো কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে তে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন।